আসসালামু আলাইকুম। সো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সফলতার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ পরামর্শ। আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান এবং নিজের স্বপ্নগুলো পূরণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। সো, প্রথম টিপস হচ্ছে আপনাকে একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে। সফলতার প্রথম ধাপ হলো লক্ষ্য নির্ধারণ। আপনি কোথায় যেতে চান এবং কি অর্জন করতে চান সেটা নির্দিষ্ট করতে হবে। একদম ছোট থেকে বড় লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেকে সঠিক পথে রাখুন। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটি ভালো চাকরি পেতে চান, তাহলে আপনার প্রথম লক্ষ্য হতে পারে একটি ভালো রিজিউম তৈরি করা এবং তারপর ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া। দ্বিতীয় টিপস হচ্ছে প্রতিদিন শিখুন। আপনার শেখার কোনো বিকল্প নেই এবং আজকের যুগে নতুন নতুন জ্ঞান অর্জন করা আপনার সাফল্যর পথকে অনেক সহজ করবে। যেমন ধরুন একটি বই পড়া অথবা নতুন কোনো কিছু শেখা বা নতুন কোনো কিছু চেষ্টা করলেই আপনি প্রতিদিন উন্নত হবেন। এবং আজকাল ইউটিউব কোর্স এবং ব্লগ থেকে শেখার সুযোগ অগণিত। তাই আমি পরামর্শ দিব যেন সময় নষ্ট না করে আমরা প্রতিদিনই নতুন কিছু না কিছু শিখি। এবং নিয়মানুবর্তিতা। সো নিয়মানুবর্তিতা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় সফলতার ক্ষেত্রে। যেমন কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা ছাড়া সফল হওয়া খুবই কঠিন। সময় মতো কাজ করা, যেমন প্রতিদিন একটা নির্দিষ্ট রুটিন মেনে চলা, এবং এই জিনিসগুলো আপনাকে আপনার লক্ষ্য পূরণে অবশ্যই সাহায্য করবে। এবং অবশ্যই আপনি মনে রাখবেন যে সফলতা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং আপনার নিয়মানুবর্তিতাই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাবে। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনার নেতিবাচকতা থেকে আপনার কে দূরে থাকতে হবে। যেমন ধরুন আমাদের চারপাশে অনেক মানুষ আছে নেতিবাচক মানুষ, যাদের প্রভাব আসলে আপনাকে বা আমাকে অনেক বেশি ক্ষতি করতে পারে। এবং নিজের চারপাশে সেই জন্য এমন মানুষ রাখা যারা আপনাকে অনুপ্রেরণা দেবে বা আপনাকে নেতিবাচক চিন্তা, সমালোচনা এবং অপ্রয়োজনীয় টেনশন থেকে আপনাকে দূরে রাখবে। এবং পজিটিভ মানসিকতা, আপনাকে সবসময় পজিটিভ মানসিকতা রাখতে হবে এবং এর মাধ্যমে যদি আপনি চলতে পারেন তাহলে আপনার কাজের প্রোডাক্টিভিটি অনেক বাড়বে। অ্যান্ড ফাইনাল যে টিপসটা সেটা হচ্ছে যে আপনাকে শুরু করতে হবে। শুধু পরিকল্পনার মধ্যেই যদি আপনি সব জিনিসটা সীমাবদ্ধ রাখেন তাহলে আপনি আসলে সামনে আগাতে পারবেন না। সো আপনাকে আসলে কাজ শুরু করতে হবে এবং প্রতিদিন অল্প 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 করে আপনাকে আপনি যদি আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি যদি কাজ করেন তাহলে সেটা হবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই পাঁচটা পরামর্শই যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।